নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলো। দেখো, সকাল সকাল সূর্যের আলো সবুজ পাতার মধ্যে পড়ছে আর সবুজ রং যেন পাতাগুলো থেকে ঠিকরে পড়ছে, মানে এতটা সবুজ লাগছে। তা বন্ধুরা, সকালবেলা তোমাদের যখন আমি গাছ দেখাই না, তার সাথে আমিও কিন্তু নিখুঁতভাবে আমার গাছের প্রতিটা পাতা, প্রতিটা ডাল দেখতে থাকি। সারাদিনে কর্মব্যস্ততায় এরকমভাবে আর মানে গাছের সামনে দাঁড়ানোর সময় হয় না, কিন্তু সকালে যখন ভিডিও করি তখন একটু দেখি যে আমার কোন গাছটার কোন ডালটা ভেঙে গেছে, কোন গাছটা একটু বড় হয়েছে, এইগুলো। চায়ের কাপটা হাতে নিয়ে এসছি, আর এসে তোমাদের সঙ্গে প্রতিদিন যেরকম গল্প করি আজকেও করছিলাম, কিন্তু সমস্যাটা হয়ে গেছে, কর্তামশাই না নিউজ দেখছিল। এবার আমি যখন এডিট করছি ভিডিওটা, দেখলাম পুরো নিউজের সাউন্ড আমার, আমি যে তোমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে যে কথাগুলো বলেছিলাম তার মধ্যে চলে এসেছে। ব্যাস, আমাকে আমার সাউন্ডটা ডিলিট করতে হলো। ঠিক আছে বন্ধুরা, এখানে কি বলেছি সেইগুলো আর কি বলবো তোমাদের। এখন চাটা খেয়ে নিই। আর আমাদেরও এই যে চা খাচ্ছে, গতকাল একটা মেডিসিন খাওয়ার পর একটু ঠিক হয়েছে। তোমাদের বললাম না যে শরীরটা সত্যিই জ্বর, ছেলে রাতের বেলা মেডিসিন এনে দিয়েছিল, মেডিসিনটা খাওয়ার পর একটু সুস্থ হয়েছে। দুজনকে নিয়ে আমি পড়েছি এক সমস্যায়, জানো তো, এই যে মিঙ্কু, আর এখন মিঠুকেও তো এখানে রেখেছি। এবার মিঠু ওকে দেখলে ভয় পায়, ও আবার মিঠুকে দেখলে পায় ভয়। তাই বলা যায় না কোন সময় মিঙ্কু আবার মিঠুর গলাটা বের করে রাখলে খাপাচ করে না কামড় দেয়। এই জন্য মিঙ্কু একটু ঘুমিয়েছিল, ওকে আবার একটু ঘর থেকে বের করে দিলাম। আর আমার না একটা অভিজ্ঞতা, কোনো দিন আমার এই অভিজ্ঞতাটা ছিল না। কি বলো তো, আরে বিড়াল টয়লেট করলে যে এত বিচ্ছিরি গন্ধ হয়, কোনো সময় তো আমি বিড়াল কুকুর এই সমস্ত তো পুষিনি। এইবার বিশ্বাস করবে না, আমাদের এই আমাদের রুম আর মামনিদের রুমের মিডিলে যে জায়গাটা, প্লেসটা, সেইখানটা দেখি কি বাজে গন্ধ। এবার আমি বলি কিসের গন্ধ, চারদিকে খোঁজাখুঁজি করছি। এবার আমার কর্তামশাইয়ের যে এই অভিজ্ঞতা কোথা থেকে হলো আমি নিজেই জানি না। আমাকে বলে কি, আরে এ তো বিড়ালের টয়লেটের গন্ধ, সারা জায়গায় গন্ধ হয়ে রয়েছে। তারপর আমি বললাম বাবা, আজকে জানো সেই আমাকে মানে মোছামুছিগুলো তো করতেই হবে, কেননা বিচ্ছিরি গন্ধ, তাও আমাদের ও স্প্রে দিয়ে দিয়েছে, তবুও সে গন্ধটা যেন নাকে লেগেই রয়েছে। আর এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি।
আমাদের এখানে না সাদা চাদরই ঠিক আছে, কেন বলো তো? জল এত মানে কি বলবো আর তোমাদের, চাদরের রং একদমই থাকে না, যতই দাম দিয়ে কেনা হোক না কেন। দেখো আমি তো সেরকমভাবে রোদেও যে সারাদিনের নামে মেলে রাখি তাও না, তবুও চাদরের রং কেমন হয়ে যায়। এই কিছুদিন আগে কিছু চাদর কেনা, সেগুলো এখন আর পাতার উপায় নেই, অথচ এই হোয়াইট কালারের চাদরগুলো অনেক বছর আগের, সেগুলো কিন্তু এখনও হোয়াইটই রয়েছে। এর থেকে হোয়াইট চাদর পাতাই ভালো। তবে যেহেতু বাচ্চা কাচ্চা নেই ঘরে, হোয়াইট চাদরটা বেশ থাকে, কিন্তু ঘরে বাচ্চা কাচ্চা থাকলে আবার হোয়াইট চাদর পাতলে তখন আবার তো সমস্যা হয়। কদিন পর আমাদের বাড়িতেও যে সমস্যাটা হবে। সত্যি এখন খালি মানে সময় গুনছি, সপ্তাহ গুনছি যে কবে আমাদের বাড়ি ছোট্ট নতুন সদস্য আসবে। কোনো কিছু এখন যেখানে জিনিস সেখানেই রেখে দিই, কোনো তাড়াহুড়া থাকে না, থাক কিছু তো হবে না, কিন্তু পরবর্তীকালে এগুলোকে নিয়ে হবে চিন্তা, এই এখানে এটা রাখবো না, ওখানে ওটা রাখবো না। আর এখন যেমন হয় আমার বাপের বাড়িতে পুচকি রসগোল্লাকে নিয়ে, রসগোল্লা মানে আমার ভাইয়ের ছেলের ছেলে, আমাদের সম্পর্কে আমার ভাই, ছোট্ট ভাই, সে ভাই এখন মানে কি বলবো, রান্নাঘর, তারপরে হচ্ছে ডাইনিং রুম, এই রুম ওই রুম, থালা গ্লাস বাটি সব এখন উল্টাতে পাল্টাতে পারে। ওর জন্য সমস্ত কিছু দূরে সরিয়ে সরিয়ে রাখতে হয়। তা এখন আমাদের আর কটা দিনের অপেক্ষা, তোমরা সবাই আশীর্বাদ করো সব কিছু যেন ভালোভাবে সুস্থভাবে হয়ে যাক। আর এইদিকে বিছানার চাদরটা যখন তুলেছি তখন এখন একেবারে ঘরটা ঝাড় দিয়ে এই রুমটা মুছে নেবো, একটা একটা করে রুমের কাজ সেরে নিই। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তা তাদের বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, হয়তো বলবে যে ছোট সদস্য নতুন সদস্য কে, যারা নতুন হয়তো আজকেই প্রথম আমার ভিডিও, তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের বৌমা মানে আমার ছেলের বউ মা হতে চলেছে, সেই ছোট্ট সদস্যর অপেক্ষায় আমরা রয়েছি। রুম ওগুলো ঝাড় দেওয়া মোছা বাকি আছে, একটা একটা করে পরিষ্কার করে যাই। এই ঘরে চাদর পাল্টে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি যখন, একটা মুছে তারপরে এই ঘর। সংসারে প্রতিদিন এমন কাজ যে শীত দেখলেও তুমি হাত গুটিয়ে বসে থাকতে পারবে না, আর অসহ্য গরম পড়লেও তুমি হাত গুটিয়ে বসে থাকতে পারবে না। সব রকম পরিস্থিতিতেই তোমাকে সংসারে সব কাজ করতে হবে, সেটা দু মিনিট আগে বা পরে, তাই না? হয়তো মনে হলো ভালো লাগছে না এখন, কিন্তু পরে করলেও কিন্তু করতে হবে। আর এইদিকে আমার বেডরুমটা আপাতত পরিষ্কার হয়ে গেল, লাইট দুটো অফ করে দিলাম, পাখাটা চলুক, পাখাটা চললে ঘরটা শুকিয়ে যাবে।
এই যে টেবিলের নিচ টিচ সব চেয়ার সরিয়ে ঝাড় দিয়ে দিয়েছি। এবার এই ছোট্ট ছোট্ট বলছি বাবা, আমার ঝুল বারান্দা ছোট্ট না, আমার ঝুল বারান্দা অনেক বড়, লম্বা কতটা, এই লম্বা সরু আর কি। ঝুল বারান্দাটা আগে মুছে নিই, তারপর আবার কাচতে যাব, কেচে একেবারে স্নান করে নেব। ভিজিয়ে রেখেছি চাদরটা, জানো কল খুলেছি কিচেনে, আর ওই জল তো পুরো সকাল সকালই যা অবস্থা টেম্পারেচার জলের, কি বলবো আর। বারান্দাটা দেখেছো মুছি আর মোছা শেষ হয় না।
অনেক দিনের একটা ইচ্ছে ছিল দোতলা ঘর হলে এক চিলতে একটা বারান্দা থাকবে, ঝুল বারান্দা। কিন্তু এক চিলতে না, টানা লম্বা একটা বারান্দা পেয়েছি। আর কি বলতো, যখন বারান্দার মানে ওপরে ছাদটা ঢালাই হচ্ছিলো, আবার আমি বলেছি হ্যাঁ দোলনা ঝুলানো যাবে তো, সেই কায়দায় ওপরে হুক দেবেন। সেগুলো অবশ্য করাই হয়েছে, কিন্তু সেটা আর দোলনা টোলনা ঝোলায়নি। আসলে রাস্তা দিয়ে মানে যাতায়াত করতে করতে অনেকের বাড়িতে দেখতাম যে ছাদে ঝুল বারান্দা এরকম দোলনা থাকে। তা ইচ্ছে তো মানুষের অনেক কিছুই থাকে, সব ইচ্ছে তো আর সবসময় পূরণ হয় না। কিন্তু না, বারান্দাটা সবারই কিন্তু একটা শখ থাকে যে একটা বারান্দা থাকবে বাড়ির মধ্যে, বিশেষ করে দোতলার ওপর বা তিনতলার ওপর, যার যে ফ্লোরে থাকে সেখানে একটা বারান্দা থাকলে অন্তত উকিঝুঁকি মেরে রাস্তাটা দেখা দেখা যায়। আর এইরকম একটা বারান্দা থাকলে না, সেই দিন হোক রাত হোক কোনো সময় একা অনুভব হয় না। কেন বলো তো? একদম মানে সব সময় জমজমাট আওয়াজ আসবেই। আর বিশেষ করে সব কাজ সেরে যখন বারান্দায় আসবে, অটোমেটিক মন কিন্তু ভালো হয়ে যায়। রাস্তায় লোকজন দেখা যায়, গাড়ি ঠাড়ি দেখা যায়। অনেক বকবক করতে করতে দেখো আমার কাজগুলোও কিন্তু সেরে নিলাম। আর এইখানে কিন্তু আমাদের মিঙ্কু তার কৃতকার্যটা করে গেছে, টয়লেট করে গেছিলো, সেই জায়গাটাও মুছে নিলাম।
তাওয়ালটা কেচে এখানে তো মেলে দিলাম। এবার চাদর টাদরগুলো, আর বাবুর তাওয়াল না মানে চট করে ও না নবরত্ন তেল দেয় মাথায়, ওই তেলটাই দেয় ও সবসময়ই দেয়, আর ওতে বেশি ইসে হয়, ওই জন্য এটা আগে কেচে মেলে দিলাম। এগুলো শুকিয়েছে, এগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু চাদরটা আমি এখানে দিই, এগুলো মেলে দেবো।
এইগুলো তো মেলেছি, কিন্তু আমাদের নিচে দোকানে যেই আসবে তার গায়ে দু এক ফোঁটা পড়বে, কোনো ব্যাপার না, যা গরম দু এক ফোঁটা পড়লে বেশ আরামই লাগবে। তাও একবার উকিঝুঁকি মেরে দেখছি যে কারোর গায়ে পড়েছে কি না।
যাই এবার দেখি।
এই যে কর্তামশাইয়ের টিফিন, বিট নুন, টক দই আর চিড়ে।
আমাকে চেঞ্জ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তো আমার স্নান হয়ে গেছে। অবশ্য তোমরা যারা আমার দৈনন্দিন জীবনের ভিডিওগুলো দেখো, তোমাদের আইডিয়া হয়ে গেছে যে সমস্ত বাসি কাজকর্ম সেরেই তো আমি স্নান করতে আসি। চলো ঠাকুরটা পুজো দিয়ে নিই, বাবাকে দর্শন করে নাও। বাবার এত কাপড় কিনেছি, অথচ এত গরমের জন্য বাবাকে খালি গায়ে রেখে দিই। একটু বর্ষাকালে আবার একটু চাদর পরাবো, মানে কাপড়গুলো আবার একটু শীতে পরাবো, কারণ এত গরমে বাবাকে আমি গায়ে কোনো চাদর দিই না।
পুজো দিয়ে চলে আসলাম, এখন দেখি কি রান্না করা যায়। আমাদের ও তো শুক্তো, মানে গরম পড়েছে, ও ঘরে রান্নাঘরে ঢুকলেই বলবো একটু শুক্তো করো। দেখা যাক কি করা যায়।
এত ব্যস্ততার মধ্যে আজকে যে বারটা বলবো তোমাদের আমার খেয়ালই নেই। আসলে কি বলো তো, কিচেনে না আমার এইদিকে সেরকম কাজকর্ম ছিল না। কিচেনটা গতকাল রাত্রেবেলা সেরকম রান্নাবান্না করিনি, কটা মুড়ি ভেজেছিলাম, কর্তামশাইয়ের শরীর খারাপ ছিল, তারপরে ও বাড়িতে ছিল তো আমিও সন্ধ্যাবেলা কিচেনটা একদম ক্লিন করে রেখেছিলাম শনিবার বলে আজকে। তার জন্য আর আমি রান্নাঘরে ঢুকিও নি আর তোমাদের বারটাও বলিনি, সবই আমার ধোয়া ঠোয়া রয়েছে। এবার শনিবার রান্নাঘরে দেখবে নিরামিষ হলেও বেশি ঝামেলা, মাছ টাছ হলে অত ঝামেলা নেই।
তেলাকচ পাতা, পেঁপে, কাঁচকলা, ঝিঙে আর কটা উচ্ছে ভেজে নিয়েছি, এই দিয়ে শুক্তোটা করছি। এত যা গরম পড়েছে, এটা খেতেই যেন শান্তি। উচ্ছে ভাজাটা পরে দিয়ে দেবো। ভাবছি কতক্ষণে কিচেন থেকে বেরোবো। এই যে আলুটা ভেজে নিচ্ছি, সয়াবিন রান্না করব।
দেখলে তো শুক্তো করেছি, এবার করছি হচ্ছে সয়াবিন, আর এরপরে আবার করব হচ্ছে আরও বাকি আছে, মানে নিরামিষ দিন বললাম তো তোমাদের। তা দুধ আম হলে আমাদের ওর খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে ও দুধ দিয়ে আম দিয়ে খাবে না, শরীরটা তো ভালো না, এই জন্য বলছে যে দুধ আম খাবে না। এদিকে শাশুড়ি মা করেছে মুগ ডাল কুমড়ো আর ডাঁটা দিয়ে, সেটাও কর্তামশাই খাবে না, তার জন্য আবার আমি কি করলাম, অন্য একটু ছেলের জন্য আলাদা ভেজ মুগ ডাল করলাম। ছেলে কুমড়ো ই দিয়ে খায় না, আর সোয়াবিনের ঝোল হলে আমাদের ও খেতে পারবে, ছেলেও খেতে পারবে, এই জন্য আবার সোয়াবিন করলাম।
জিরে, আদা আর হচ্ছে টমেটো পেস্ট করে কিন্তু এই যে আজকে সয়াবিনটা করছি, যেহেতু শনিবার, আর আলু দিয়েছি ছেলের জন্য। আর সত্যি কথা বলতে কি, সয়াবিনটা এত ভালো,
লুজ কিন্তু আনা হয়েছে, প্যাকেটেরগুলো এনে রান্না করেছি কয়েকবার, বেশ শক্ত শক্ত হয়ে থাকে, কিন্তু এবার লুজ তো আর শাশুড়ি মা সেদিন এনে দিয়েছিল কিছুটা, কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা ছিল আজকে করলাম। দেখে বুঝতেই পারছো কি সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। আর এইদিকে একটু আলু কেটে নিলাম, মানে আলু কাটবো, ঘষে নেব, শাক ভাজা করব। আমার ছেলে না ঝিরিঝিরি আলু ভাজা, মানে এর মধ্যে ঘষে যে ঝিরিঝিরি আলু ভাজাটা হয় সেটা খেতে খুব ভালোবাসে। আর এইদিকে শাকটাও করব।
এই যে ভাতটা বসিয়ে দিলাম, এবার শাকটা কেটে নেবো।
ওইদিকে তো আগে হয়ে গেল তোমার শুক্তো আর সোয়াবিনটা।
শাকটা তো ধুয়ে রেখেছি।
রান্না যেটা আগে পাচ্ছি করে নিচ্ছি। আর আজকে মেয়েটা নেই, ও থাকলে ওকে ডিম টিম কিছু করে দিতাম, কেননা শনিবার ও নেই বলেই মানা হচ্ছে। আর থাকলেও নিরামিষ করি, ও যখন খায় ডিম করে দিই। এদিকে আলু আমার ঘ মানে ছুলে নিয়েছি, শাকটা ওই যে শনিবার বলে রসুন ফোড়ন আর দিলাম না, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাঁটা শাক করলাম। ডাঁটা শাক আমার কর্তামশাই আবার পছন্দ করে না, ও কলমি শাক আর সেচি শাকটা ভালো খায়। আর শাকটা যে এত ভালো দেখে তো বুঝতেই পারছো, মানে একদম মজে গিয়ে ই হয়ে গেছে, নরম হয়ে গেছে। আলুটা ভালো করে ধুয়ে নিলাম আর এই যে ঘষে নিয়েছি। এই আলু ভাজা আমার বাবু সোনা বাবা, আর ভাজতে একটু সময় লাগে, তবে এখন মাঝে মধ্যে আর আলু ভাজা বলে না, বলে মা বেগুনি করে দাও, আলু ভাজা করতে তোমার অনেক সময় লাগবে। আলুটা আমি ঝুড়িতে ঢেলে রেখে দিয়েছি। আর একটু পাট পাতা ছিল, সেটা দিয়ে আবার একটুখানি পাট পাতা না তেলাকুচের পাতা, আমাদের ওর জন্য একটু ঝোল করে নিলাম। যে শুক্তোতে কিছুটা দিয়েছি তেলাকুচের পাতা, আবার একটু ছিল। আর এই দেখো ছেলের জন্য ভেজ মুগ ডাল। শনিবার মানে ভাগে ভাগে রান্না তো একটু করতেই হয়। আর এখন আলু ভাজার পর্ব। আলু ভাজা করতে গেলে অনেকটাই সময় লাগে, একটু করে আলু ভাজা দাও আবার দাঁড়িয়ে থাকো। বেশি কড়কড়ে ভাজা হয়ে গেলে কিন্তু আলু ভাজা একদমই সেটা খেতে পারে না, তিতো তিতকুটি একটা ভাব থাকে। তাই একটু একটু করে দিয়ে এই যে ভেজে ভেজে তুলে নিচ্ছি। আমার রান্না করা কড়াইটা দেখে তোমরা অনেকেই কমেন্ট করো কড়াইটা পাল্টাও, কিন্তু ওই কড়াইটা না আমার ভাজা টাজা করতে অনেক সুবিধা। এই দেখো ছেলের আলু ভাজা হয়ে গেছে। বিকেলবেলা এখন যাচ্ছি একটু ছাদে, ইচ্ছে হলো যে একটু ছাদে ঘুরে আসি, একা একা তো ভাল লাগছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই চলে আসলাম একটু ছাদে। অনেক দিন ধরে ছাদে আসা হয় না, কি বলো তো জামা কাপড় যা কাচি ওখানেই মেলে দিই। তা ছাদে এসে দেখলাম ভাড়াটেদেরও জামা কাপড় মেলা আছে।
এখন রোদের তাপ নেই, সাড়ে পাঁচটা বাজে, কিন্তু বাবা দেখো গাছগুলো দেখো একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে?
ছাদে হাওয়া বাতাস নেই বলে নিচে নেমে আসলাম। নিচে এসে দক্ষিণের বক্স জানলাটার কাছে এসে দেখলাম একটা সুন্দর দৃশ্য। দেখতে পাচ্ছ, একটা কালো রঙের বিড়াল, ওর বাচ্চাটা কিছুদিন আগেই দিয়েছে। সে বাচ্চা দেখো না মায়ের আদর খাচ্ছে। তা আমি জুম করে তোমাদের একটু দেখালাম। আজকে বিকেল থেকেই মাথা যন্ত্রণা শুরু হয়েছে। সন্ধ্যাবেলা গা ঠা ধুয়ে সন্ধ্যা দিয়েছি, ভেবেছি প্রত্যেক শনিবার তো আমি মন্দিরে যাই, যাবো ভেবেছি। তারপরে না এত মাথা যন্ত্রণা, কিছুতেই কিছু ভালো লাগছিল না। তারপরে কি করলাম, একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা আইসক্রিম নিয়ে বাড়ির ভেতর ঢুকে গেলাম। বেরিয়েছিলাম রাস্তার দিকে, কিন্তু পাচ্ছিলাম না, তাকাতেও যেন পাচ্ছিলাম না। ছেলে তখন দোকান বন্ধ করে যাওয়ার সময় আমাকে বারবার বললো, মা তুমি একটু চা করে খাও। তারপরে আমি ভাবলাম যে না, বরঞ্চ একটু কোল্ড ড্রিঙ্কস খাই, এই গরমের মধ্যে চা করে খেলে কিছু হবে না। তা যখন কোল্ড ড্রিঙ্কসটা আনতে গেছিলাম তখন আবার একটা আইসক্রিমও সাথে করে নিয়ে আসলাম, যে মেয়েটা ভালো খায়, কিন্তু মেয়েটা তো ঘরে নেই, তা আমরা ফ্রিজে রেখে দিই, ও আসলে খাবে। তাই এই যে কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে নিয়েছি, এখন খাবো। যে মানুষ তোমাদের সামনে আসলে বকবক করি, এখন তোমাদের এই যে মাথা দেখাচ্ছি, একবার ভাবি চা খাই, আবার ভাবি না আগে এটা খাই দেখি, অনেক সময় গরমে হতে পারে। তারপরে না মনে হলো কি যে একটু এসি অন করে বসি, অতিরিক্ত গরমে হতে পারে। বিকেলবেলা ছাদে গেলাম এই হাওয়া খাওয়ার জন্যই, যে একটু ফ্রেশ হাওয়াটা লাগলে মাথাটা ছাড়বে।
এই যে মামুনি, আমরা থামস আপ খেলাম, আর ওই জন্য আইসক্রিম এনে রেখেছি, ও থামস আপ খায় না, আইসক্রিম খাচ্ছে। কালো কালো লাগছে
কালো হয়ে যাচ্ছে
গরমে, আমার তো কি মাথা যন্ত্রণা, ওই জন্য থামস আপ আনলাম। ছেলে বলে গেছে চা করে খাও মা, চা খেলে না আমার মনে হচ্ছে কিসের জন্য। এখন আবার একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করবো। মেয়েটা কি দিয়ে খাবে, ও যা করেছে ওইগুলো দিয়ে খেতে চাইছে না, তা আমি ভাবলাম একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করে দিই ওকে। আজকে নিরামিষই ছিল, কিন্তু কিছু করার নেই, ও তো খাবে। এই ডালটা বসাচ্ছি, আর মাথা ব্যথাটা একটু কমেছে। আর মুসুরি ডালই সেদ্ধ, ওকে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করে দেবো। ভাত আছে, ভাতটা গরম করে দেবো। এই আর এত পরিমাণে মাথা ধরেছিল কি বলবো তোমাদের। তারপরে তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কিছুক্ষণ পর মানে এসি অন করে একটু বসলাম, গরমেও হতে পারে। তারপরে কি করলাম, একটু চা খেলাম। চা খাওয়ার পরে আমি চা খেলাম আর ওকে হরলিক্স দিলাম। এখন ছেলে এসেছে, ছেলে এসে যে বললাম মা আমি ভাত খাবো, আর কিছু করতে হবে না। তখন আমি ভাবলাম তাহলে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ওদের ডাল করে দিই, ওদের দুজনের হয়ে যাবে।
সকালে সয়াবিন করেছি, সেটা কিছুটা রয়েছে, তবুও মেয়েটা একটু ডিম আমলেট ভালো খায়, তা ওকে ডিম আমলেট করে দিলাম একটা।
খেয়ে নে।
তোমাদের তো বলেছিলাম যে বেশ কয়েকদিন থাকবে বলে গেছে, কিন্তু ওই যে ওর মন এক এক সময় pregnancy তে তো এই জিনিসটা বেশিই হয় যে এক এক সময় এক একটা সিদ্ধান্ত। তারপরে আবার আজকে বলছে মামুনি আমি বাড়ি আসবো, তা বললাম আয় কী করবি, তা চলে এসেছে। আর ভালো হয়েছে, বাড়ি না থাকলে ফাঁকা লাগে, কিন্তু ফাঁকা লাগে তুই যাবি না এটা আমি বলি না, কেন ওরও তো বাপের বাড়ি যেতে ইচ্ছে করে। ঠিক আছে, ওরা খাওয়া দাওয়া করে নিক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। শুভরাত্রি, টাটা। মেয়েটার তো টাইম মতো ওষুধ খেতে হয় তাই না, ওই জন্য ওদের খাবারটা আগে একটু দিয়ে দিলাম।
খায়নি ভাত।